দুই বছর মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা তেরোশো টাকা এবং সব কালার আচ্ছা যারা আসতে পারবে না তারা কি মাল পাঠা মাল পাঠাই দিব চৌষট্টি জেলা চৌষট্টি জেলা মাল পাঠিয়ে দিব লাগে

বাইরে কিনতে গেলে কত টাকা মিনিমাম এটা বাইরে কাছে আমার কাছে পাবে মাত্র পনেরোশো টাকা সুতরাং আপনি দেখেন অর্ধেক কম পাচ্ছেন সুতরাং আপনি শেয়ার করে রাখেন পেয়ে যাবেন এক পিস এক পিস এটার ভিতরে কালার আছে একবার নতুন অক্টোবাস বলে এটা সবাই নামে চিনে আছে অনেক কালার আছে এটার ভিতরে আরো চক বাজার কিনতে যা পঞ্চাশ টাকা নিচে জোড়া পাবে না আমায় দিব মাত্র তেতাল্লিশ টাকা দিবেন তো আসলে জি দিব আপনি কিন্তু এভাবে কালার করে নিয়ে দেখেন এভাবে কিন্তু ওনারা আসছে এভাবে কিন্তু ভাইরা কালার করে দিবে সুতরাং আপনার এই এই ব্যবসায় ভাই লস নাই ভাই না ভাই এই ব্যবসায় তো কোনো লস নাই জি না আমরা নিজেরা আমরা নিজেরা মাল বানাই ভাই নিজেরা ইয়া করি আচ্ছা আচ্ছা মাল যদি না বেস্তে পারে কোনো সমস্যা হয় ভেঙে যায় আমরা এটা নেব না বেস্তে পারলে নিয়ে আসবে আপনি মাল ভালো ভাই আমি বেস্তে পারি না আপনি নিয়ে আসেন কোনো মাল নেন অন্য মাল নেন

নিজেদের হাতে সবকিছু কালার পর অন্য সিস্টেম জ্বালানি এটা কেন এটার ভিতরে সম্পূর্ণ ডিজাইন চলতেছে ভিতরে অনেক ইয়ে হয় এটা ভিতরে চলতেছে হ্যালো বন্ধু আসসালামাইকুম কেমন আছেন আপনার ভালো আছে শীতের বাজার চলতেছে শীতের সিজন চলতেছে বিয়ের সিজন চলতেছে অনেকের রিকোয়েস্ট করছেন রবিউল ভাই এমন একটা প্রচুর সন্ধান টান যেখান থেকে আমরা হার সেট শীত হার সেট বিয়ের সেট নিয়ে ব্যবসা করতে পারি এরকম একটা সন্ধান আজকে বিরুদ্ধে দেওয়ার চেষ্টা করবো আমরা এখন আছি ঢাক্কা চকবাজার জুয়েলারি কি মার্কেট ভাই বলা হয় জুয়েলারি হাজা সুপার মার্কেট আপনার আশা সহজ আমি বলে দিই ঢাকা চক বাজার খাজা সুপার মার্কেট অর্থাৎ আশিক তোয়ারের পাশ দিয়ে একটা গলি রয়েছে গলির পাশেই রয়েছে খাজা সুপার মার্কেট সুজা চলে আসবেন এই যে গলিটা দেখতে পাচ্ছেন এই গলি সুজা চল যাবেন ভাইদের প্রতিষ্ঠান ভাই এই যে গহনা সেট কি আপনারা তৈরি করেন কি জি ভাই আমরা নিজেদের কারখানা আমরা নিজেরা তৈরি করি এগুলো মানে আপনাদের কারখানা জি আমাদের নিজেদের কারখানা কোনো মাল কোন সমস্যা হইব কালার উঠে যাবে আমরা কালার করে দিতে পারবো আচ্ছা গ্যারান্টি ফুল আমাদের কাছ থেকে খুব কমই পাবেন

দুই জোড়া দুল এক জোড়া দুল এক জোড়াটিয়ে কিনতে গেলে বারোশো টাকা শেয়ার করে রাখেন এরকম নিত্য টাকা পেয়ে টাকা নয়শো টাকা দুল আছে দুই জোড়া আছে নিচেটা আছে এগুলো গ্যারান্টি কর বলেন ভাই মিনিমাম দুই বছর

আপনারা এখান থেকে একটা আইটেম নিয়ে গিয়ে তিন গুণ লাভে সেল করবেন যারা নিতে চান আবার ফোন করে সরাসরি ঢাকা দেখেন আসতে ভাই মাত্র সাতশো টাকা

বর্তমানে একটা কালার তিনটা কালার জগ দেখে একটা কালার দেখে একটা কালার তিনটা কালার সব বন্ধু টাকা করে ঢোল আছে মাল আছে একটা মাত্র কয় টাকা ভাই মাত্র সাতশো টাকা বিক্রি করবো বিক্রি করবো পনেরোশো টাকা দুই হাজার টাকার উপরে নতুন আইটেম না ভাই টাকা এটাকে আপনারা তৈরি করেছেন যে আমরা নিজেরা কালার করছি নিজেরা তৈরি করছি দেখেন আপনি একটি স্ক্রিনশট নেন মাত্র সাতশো টাকা নিয়ে পাঁচ এটা দিবে এটা ভিতরে আরো কালার হয় আর ভিডিওটা শেয়ার করে রাখেন পেয়ে যাবেন বাজার সরাসরি দোকানে এসে আপনি এক পিস নিতে পারবেন আবার সরাসরি দোকানে এসে দেখেন ভাই একটা হার্ট সেট

এই প্রতিষ্ঠান থেকে বের কিনা কেনা করবেন অর্ধেক দামে পেয়ে যাবেন জি অর্ধেক দামে যদি বাইরে থেকে কিনে 10000 টাকা আমাদের কাছে 5000 টাকা পাবে আর কিছু কালেকশন দেখেন আর কিছু দেখেন সব ইউনিক কালেকশন ওকে এগুলো সব ইউনিক কালেকশন আচ্ছা আচ্ছা পাথরের আছে পাথরের দেখেন কালেকশনগুলো এক প্রতিষ্ঠান দেখেন কত কালেকশন অনেক কালেকশন আছে আমার কাছে অনেক দেখেন চমৎকার ওকে এই যে এটা হলো আপনাদের ফুল সেট এটার সাথে সব আছে

বিরিয়ানটি সকালে পাবেন দেখেন হাজারো আইটেম রয়েছে এখানে দেখ সব মালগুলো দেখেন

ধরেন আপনি কোনো কিছু হয় একটু ভেঙে যায় আমরা ওটা ইয়ে করে দেবো মাল যখন পাঠাবেন তখন তো এভাবে পাঠাবো জি মাল এভাবে মাল সুন্দর করে বক্স করে পাঠাবো কিচ্ছু হবে না এই বক্সে জি বক্সে মাল পাঠাবো আচ্ছা

নতুন মাল আসছে আমাদের কাছে আরো মাল উঠতেছে দুশো আশি টাকা মাত্র এগুলো পরে কম দামে আছে কালার আছে আচ্ছা আচ্ছা কালার আছে আমার কাছে অনেক কালার আছে এখন কালার আছে ভাই

আমাদের সাত আটটা দামি আছে যে রকমটা নেবো ভালোটা দিতে পারবো আচ্ছা কোনো সমস্যা নেই বন্ধুরা তারপরে কি বলা হয় স্বর্ণের একবার স্বর্ণের প্যানি দিয়ে কালার করা আচ্ছা আচ্ছা এটা যদি আরামসে দুই তিন মাসে কিচ্ছু হবে না

আপনি এই প্রতিষ্ঠান থেকে মাল কিনে ঠকবেন না আসলে কারণ কি যেহেতু আপনারা আপনি কাস্টমারের কাছে নাইম ভাই একটা বিষয় বলি বলেন ধরেন একটা হার সেট জি আপনি দেন কয় টাকা আমি দিও মাত্র 900 টাকা আমার খুচরা প্রতিষ্ঠান রয়েছে আমি 10 কাস্টমারের কাছে 2 বছরের গ্যারান্টি 2000 টাকা সেল করলাম জি কাস্টমার 2 বছর পর যদি এসে বলে জি যে ভাই এটা

আসবেন এবার বস্তু নিয়ে আসবেন যে নিয়ে আসবেন আমরা নিজেরা কালার করে দেবো অলরেডি দেখেন যে শ্বশুর মাল বিক্রি করছে ভাই মাল আসছে মাল বিক্রি করার পর ভাইরা কিন্তু এভাবে কালার করে নিয়ে যাচ্ছে দেখেন এভাবে কিন্তু ওনারা আসছে এভাবে কিন্তু ভাইরা কালার করে দিবে সুতরাং লস নেই ভাই ভাই এ ব্যবসা তো লস নেই নিজেরা মাল বানাই ভাই নিজেরা ইয়ে করি মাল যদি না বেচতে পারে কোনো সমস্যা হয় ভেঙে যায় আমরা এটা নেবো না বেচতে পারলে নিয়ে আসবে আপনার মাল ভালো ভাই আমি বেচতে না আপনি নিয়ে আসেন

ছয় মাসের কালার চলে যায় আমি কোনো টাকা যদি ছয় মাস পরে কালার যায় তাহলে এগুলো ভালো হয় লো কোয়ালিটি হয় আচ্ছা ভালোটার দাম কেমন দুশো বিশ টাকা আর লো কোয়ালিটি মাত্র একশো পঞ্চাশ টাকা সুতরাং কোয়ালিটিফের দাম হবে দেখছেন জি জি

আমি মালটা একটু দেখাই দি দর্শকদেরকে এই রাইম ভাই জি ভাই আপনি যদি কথা বল মোবাইলটা নিয়ে কথা বলেন এই হলো ভাই আমাদের গোডাউন এদিকে অনেক মাল আছে আমাদের কাছে ইউজ পরিমাণ মাল আছে এগুলো সাথে যা চাইবেন বড় মাল ছোট মাল এবং কি সেটমেট যা চাবেন সব আছে আমাদের কাছে সবই হলো আমার সব মাল স্টক সব মাল স্টক আছে আমার কাছে এবার যেই মাল চাবেন হাতে চুর যা চাবেন সব আছে এর কাছে এদিকে চিকমিক যা চাবেন

ফুল সেট সব আছে এটার সাথে মাথার টায়রা থেকে শুরু করে এর দিন আপনি এভাবে প্যাকেজ সব পেয়ে যাবেন আপনি প্যাকেজ সব যাবেন এটা সাথে আমরা ঠিক দিয়ে সোশ্যাল মিডিয়াতে কুলারে বল দিতে পারবেন